অনেকে মনে করেন মাসজিদে চেয়ারে বসে ওয়াজ নসিহত করা এটি মাসজিদের সাথে বেয়াদবি এবং মাসজিদের আদবের খেলাফ। আসলে মাসজিদে চেয়ার এনে তাতে বসে ওয়াজ নসিহত করা সম্পূর্ণ জায়েজ। আর জুমার ফরজ নামাজের পূর্বে বা পরে মিম্বরে বসে ওয়াজ নসিহত না করে চেয়ারে বসে করাটাই উত্তম এবং এটাই সুন্নত। মাসজিদের ভিতরে চেয়ারে বসে স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ওয়াজ নসিহত করেছেন। যেমন মুসলিম শরীফের একটি হাদিসের মধ্যে বর্ণিত আছে, হযরত আবু রিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এমন অবস্থায় পৌঁছেছি যে তখন তিনি খুতবা দিচ্ছিলেন। আমি বললাম, হে আল্লাহ রাসূল, এক অপরিচিত মুসাফির ব্যক্তি এসেছে, সে দিন সম্পর্কে একেবারে অজ্ঞ বিদায় এ সম্পর্কে জানতে চায়। হযরত আবু রিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে এরপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দেওয়া স্থগিত করে দিয়েছেন এবং আমার দিকে অগ্রসর হলেন এবং একেবারে আমার নিকটে চলে এলেন। এরপর সেখানে চেয়ার আনা হলো। তিনি অর্থাৎ ওই সাহাবী বলতেছেন যে আমার মনে হয় চেয়ারের পায়াগুলো লোহার ছিল। তিনি উক্ত চেয়ারে বসে আমাকে সেই জিনিসগুলো শিক্ষা দিলেন যে জিনিসগুলো তাকে শিক্ষা দিয়েছেন স্বয়ং মহান রব্বুল আলামিন। অতঃপর তিনি খুতবা ছাড়া ওয়াজ নসিহত করার জন্য মাসজিদে চেয়ার ব্যবহার করেছেন এবং মিম্বরে বসে ওয়াজ করেননি, সুতরাং এটা সুন্নত। উক্ত হাদিস ইমাম বুখারী রহমতুল্লাহি আলাই তার কিতাব আদাবুল মুফরাদের মধ্যে এনেছেন। সুতরাং যে ব্যাপারে স্পষ্ট হাদিস রয়েছে সে ব্যাপারে অযথা প্রশ্ন করা অজ্ঞতা ও মূর্খতা বয় কিছুই নয়। দেখতে পারেন ফতুয়ায়ে মাহমুদিয়া দুই নং খণ্ড তিনশত সতেরো নং পৃষ্ঠা এবং আকলাতুল আওয়াম তেহাত্তর নং পৃষ্ঠা। আরেকটি কথা আমাদের মনে রাখা দরকার, নামাজের পরেও যদি খুতবার অর্থ শোনানো হয় তাহলেও মিম্বর থেকে সরে যাওয়া উত্তম, যেন খুতবা পড়ার সাদৃশ্য থেকে দূরে থাকে। অথচ জুমার খুতবা পড়া হয় নামাজের পূর্বে, নামাজের পরে পড়া হয় না। আর নামাজের পরে কোনো ওয়াজ নসিহত করলেও তখন মিম্বর থেকে সরে যাওয়া উত্তম, যাতে করে খুতবার সাদৃশ্য না হয়। তাহলে নামাজের পূর্বে ওয়াজ নসিহত করার সময় তো মিম্বর থেকে সরে যাওয়া শুধু উত্তমে নয়, বরং জরুরি বুঝায়, কারণ ওই সময় তো খুতবা যে পড়ারই সময়। তাই ওই সময় মিম্বরে বসে ওয়াজ নসিহত করলে পূর্ণ খুতবা পাঠের সাদৃশ্য হয়ে যায়। তাই চেয়ারে বসে বা মিম্বর ছেড়ে দাঁড়িয়ে ওয়াজ নসিহত করা যায়, আর এটাই উত্তম ও সুন্নত। দেখতে পারেন মুসলিম শরীফ এক নং খণ্ড দুইশত সাতাশি নং পৃষ্ঠা, ফতুয়া মাহমুদিয়া দুই নং খণ্ড তিনশত সতেরো নং পৃষ্ঠা এবং আকলাতুল আওয়াম তেহাত্তর নং পৃষ্ঠা। এ কারণে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় তার নির্দেশে যখন খুতবার পূর্বে ভিন্নভাবে বয়ানের নিয়ম চালু হয়, তখন খুতবার পূর্বে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান করতেন। অবশ্যই উভয় মিম্বর থেকে দূরে থেকে বয়ান করতেন, তাদের কেউ উক্ত বয়ান মিম্বরে বসে করতেন না। তারপর যখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার খুতবা দেওয়ার জন্য উপস্থিত হতেন, তখন তারা বয়ান বন্ধ করে দিতেন। এখানে আমাদেরকে আরেকটা বিষয় জেনে রাখা দরকার, মিম্বরে বসে বয়ান না করার যে হুকুম বর্ণনা করা হলো তা শুধু জুমার সময়ের ব্যাপারে খাস। জুমা ব্যতীত অন্য যে কোনো সময় মিম্বরে বসে বয়ান করা যায়, এতে কোনো অসুবিধা নেই।